মস্তিষ্কের ক্ষতি করে এমন ৮টি অভ্যাস। নাম্বার ১, খুব বেশি অন্ধকারে থাকা। নাম্বার ২, বেশি বেশি নেগেটিভ খবর দেখা। নাম্বার ৩, বেশি ভলিউমে গান শোনা। নাম্বার ৪, অতিরিক্ত মোবাইল চালানো। নাম্বার ৫, বেশি একা থাকা। নাম্বার ৬, খাবারের সময় টিভি বা মোবাইলে ভিডিও দেখা। নাম্বার ৭, অতিরিক্ত চিনি খাওয়া। নাম্বার ৮, রাতে দেরি করে ঘুমানো। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি অনেকের কাজে আসতে পারে, তাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।